আমরা কোথা থেকে এসেছি? আমাদের অস্তিত্বের সূচনা কোথায়? এই দেহ তো কেবল মাটি তৈরি, পৃথিবীর ধূলিকণা মাত্র। কিন্তু আমাদের রূহ, এই অদৃশ্য সত্তার শুরু কোথায়? তার উৎস, তার মূল কোথায়? আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, তারা তোমার কাছে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো, রূহ হচ্ছে আমার প্রতিপালকের আদেশের অন্তর্ভুক্ত বিষয়। সূরা ইসরা আয়াত পঁচাশি। অর্থাৎ রূহ হল এমন এক রহস্যময় সৃষ্টি যার জ্ঞান আমাদের সীমিত বুদ্ধি দ্বারা পূর্ণভাবে ধরা সম্ভব নয়। রূহের সূচনা সময়েরও আগে, যখন ছিল না আকাশ, না ছিল এই পৃথিবী, ছিল শুধু আল্লাহ এক চিরন্তন। সেই আদিকালের রহস্যময় পর্দার আড়ালে সৃষ্টি হয় রূহের জগৎ, আলমে আরোহা। এই জগতেই আল্লাহ তাআলা সমস্ত মানুষের রূহ সৃষ্টি করেন। একসময় তিনি সমস্ত রূহকে একত্র করে জিজ্ঞাসা করেন, আমি কি তোমাদের রব নই? আর আমরা সকলে বলেছিলাম, হ্যাঁ, আপনি আমাদের রব। সূরা আল আরাফ আয়াত একশো বাহাত্তর। এই অঙ্গীকার ছিল আমাদের ও আল্লাহর মাঝে এক চিরন্তন চুক্তি। তারপর সেই রূহগুলোকে আল্লাহর ইচ্ছানুযায়ী একে একে পৃথিবীতে প্রেরণ করে। কারো আগমন আগে ঘটে, কারো আবার পরে ঘটে। আমরা যে জীবনযাপন করছি তা মূলত সেই আদিম সাক্ষ্যেরই একটি বাস্তব প্রকাশ। যদিও আমরা পৃথিবীতে এসে সেই সাক্ষ্য ভুলে গেছি, তবুও আমাদের রুহের গভীরে আজও সেই স্মৃতি বেঁচে আছে। অনুভব করা যায় ইমানের আলোয়, অনুশোচনায়, অশ্রুতে, তওবার তাড়নায়। এই দেহ একদিন মাটিতে মিশে যাবে, কিন্তু রুহ সে ফিরে যাবে তার স্রষ্টার দিকে, যার কাছ থেকে সে এসেছিল। প্রশ্ন হলো, সেই দিন তুমি কি প্রস্তুত থাকবে? তোমার রুহ কি চিনবে তার রবকে? এই পৃথিবীর জীবনের সত্যিকার সফলতা হলো সেই রুহুকে জাগিয়ে তোলা, তার উৎসাহ স্মরণ করিয়ে দেয়া। তাই আসো আমরা নিজেদের রুহুর দিকে ফিরে তাকাই। তাই আসো আমরা নিজেদের রুহুর দিকে ফিরে তাকাই আর সেই প্রভুর দিকে ফিরে যাই, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমানত হিসেবে দিয়েছেন এই অদৃশ্য অথচ চিরন্তন সত্তা রুহ। রুহ বা আত্মা হলো এমন এক অদৃশ্য অলৌকিক সত্তা যা আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন এবং যার মাধ্যমে মানুষ জীবিত থাকে। রুহ মানুষের আসল সত্তা, তার দেহ শুধু একটি বাহ্যিক আবরণ। যখন একজন মানুষের রুহ তার দেহে থাকে, তখনই সে জীবিত থাকে, কথা বলে, চিন্তা করে, অনুভব করে। আর যখন আল্লাহর আদেশে তার দেহ থেকে রুহ বের করে নেওয়া হয়, তখনই সে মারা যায়। কোরআনে বলা হয়েছে, তারা তোমাদের কাছে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো, রুহ হচ্ছে আমার রবের আদেশের অন্তর্ভুক্ত বিষয়। এই আয়াত থেকে বোঝা যায় রুহের প্রকৃতি আমাদের বোধগম্যতার বাইরে। এটি এমন একটি বিষয় যা পুরোপুরি আল্লাহর জ্ঞানের অন্তর্ভুক্ত। আমরা এর সম্পর্কে সীমিত জ্ঞানই রাখি। হাদিস অনুযায়ী মানব শিশু যখন মায়ের গর্ভে চার মাস পূর্ণ করে, তখন আল্লাহর পক্ষ থেকে এক ফেরেশতা এসে তাতে রুহ ফুঁকে দেন। সেই মুহূর্ত থেকেই জীবনের সূচনা ঘটে। আবার মৃত্যু হলো সেই রুহের দেহ থেকে বেরিয়ে যাওয়া, যা কিয়ামতের দিন পুনরায় ফিরে আসবে।
রূহ মানুষের বিবেক, নৈতিকতা ও ঈমানের সঙ্গে গভীরভাবে সম্পৃক্ত। এটি ভালো মন্দ, সত্য মিথ্যার মাঝে পার্থক্য করতে সক্ষম এবং আল্লাহর দিকে ফেরার আকাঙ্ক্ষা ধারণ করে। যদি আমরা রুহকে দেখতে পাই না, অনুভব করতে পারি না, তবুও রুহের প্রভাবে আমরা প্রতিদিনই জীবনে উপলব্ধ করি। যেমন আল্লাহর স্মরণে হৃদয়ের প্রশান্তি, গুনাহের পর অনুশোচনা ইত্যাদি। রুহ আর মন এক নয়। মন হলো চিন্তার কেন্দ্র, যা মস্তিষ্ক দ্বারাও চালিত হয়, কিন্তু রুহ হলো আত্মিক সত্তা, যার মাধ্যমে আমাদের আসল পরিচয় তৈরি হয়। ইসলামে বিশ্বাস করা হয় রুহ অমর, অর্থাৎ মৃত্যু তার শেষ নয়, বরং এটি এক নতুন জগতের সূচনা, বারজাক, তারপর হাসর ও চিরস্থায়ী জীবন। একজন মুমিনের রুহ ভালো অবস্থায় থাকে, শান্তিতে চলে যায়, আর কাফের বা পাপীর রুহ কষ্টের মধ্যে দিয়ে যায়। এভাবেই রুহ আমাদের সৃষ্টি, জীবন, মৃত্যু ও আখিরাতের সঙ্গে গভীরভাবে জড়িত এক অনন্য সত্তা, যা আমাদের আর্থিক উন্নতির কেন্দ্রবিন্দু। রুহ কি কেবল আত্মা, নাকি এর চেয়েও গভীর কোনো সত্তা? ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখলে রুহ এমন এক সৃষ্টি যা আত্মা বা প্রাণশক্তি থেকে অনেক বেশি গভীর, অনেক বেশি রহস্যময়। সাধারণভাবে আত্মা বলতে আমরা বুঝি জীবনের অস্তিত্ব, প্রাণের উপস্থিতি, কিন্তু রুহ শুধুই শারীরিক প্রাণ নয়। এটি হলো মানুষের আসল পরিচয়, তার আত্মিক সত্তা, যার সঙ্গে ঈমান, হিদায়াত, ভালো মন্দ চেতনা, অনুশোচনা, ভালোবাসা ও আল্লাহর প্রতি মমতা জড়িয়ে আছে। রূহ আমাদের সত্তার এমন একটি অংশ যা দেহের সীমার বাইরে, যা দেখা যায় না, ধরা যায় না, কিন্তু অনুভব করা যায় অন্তরের গভীরে। কোরআনে আল্লাহ বলেন, রূহ হলো আমার রবের আদেশ। অর্থাৎ এটি আল্লাহর এক বিশেষ সৃষ্টি, যা আমাদের দেহে প্রবেশ করিয়ে আমাদেরকে জীবিত ও সচেতন করেছেন। হাদিস অনুযায়ী মাতৃগর্ভে একশো বিশ দিন পূর্ণ হলে ফেরেশতা এসে সেই দেহে রূহ ফুঁকে দেন। তখনই একজন মানব সন্তানের জীবনের সূচনা হয়। কিন্তু এই রূহ কেবল প্রাণ দেয় না, বরং এই রূহের মাধ্যমে মানুষ আল্লাহর অস্তিত্ব চিনতে পারে, সত্য মিথ্যা আলাদা করতে পারে, পাপ করলে অনুশোচনা অনুভব করে। এমনকি মৃত্যুর পরও রূহ ধ্বংস হয় না, বরং চলে যায় এক নতুন জগতে, যাকে বলে বারজাখ। কিয়ামতের দিন আবার রুহকে দেহে ফিরিয়ে দেওয়া হবে এবং মানুষের হিসাব নেওয়া হবে। অর্থাৎ রুহ চিরন্তন, জন্ম, মৃত্যু ও পুনর্জন্ম সবকিছুর অংশ। রুহ হল সেই অঙ্গ যা আল্লাহর সঙ্গে আমাদের চিরন্তন অঙ্গীকার বহন করে। সেই সময় থেকে যেদিন তিনি আমাদের জিজ্ঞাসা করেছিলেন, আমি কি তোমাদের রব নই? আর আমরা বলেছিলাম, হ্যাঁ, আপনি আমাদের রব। এই স্মৃতি আমাদের অবচেতন মন ও রুহের গভীরে আজও সংরক্ষিত আছে। তাই বলা যায়, রুহ কেবল আত্মা নয়, এটি আমাদের ঈমান, আত্মিক পরিচয় এবং আখিরাতের সঙ্গে সম্পর্কিত এক সূক্ষ্ম, পবিত্র ও চিরন্তন সত্তা। রুহ জানে তার রবকে, সে তার উৎস ও গন্তব্য বুঝতে চায় এবং সে অপেক্ষা করে তার ফিরে যাওয়ার দিনের, যখন সে আল্লাহর সামনে দাঁড়াবে। এই কারণেই রুহের পরিচয় জানাটা শুধু জ্ঞান নয়, বরং আত্মার জাগরণ।
রূহ এবং দেহ সম্পর্কে ইসলামিক দৃষ্টিকোণ থেকে একটি গভীর ও জটিল বিষয়, যা মানব অস্তিত্বের মৌলিক উপাদান হিসেবে বিবেচিত। আল্লাহ তাআলা মানুষের দেহকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং তারপর তার মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন, যা তাকে জীবিত ও সচেতন সত্তায় পরিণত করেছে। রূহ দেহের প্রাণ শক্তি হিসেবে কাজ করে, যা দেহকে চিন্তা, অনুভূতি ও কার্যক্রম পরিচালনা ক্ষমতা প্রদান করে। মানুষের জীবনে বিভিন্ন পর্যায়ে রূহ ও দেহের সম্পর্ক ভিন্ন ভিন্ন রূপে প্রকাশ পায়। মায়ের গর্ভে ভ্রূণ অবস্থায় দেহের সাথে রূহের এক প্রকার সম্পর্ক স্থাপিত হয়, যা দেহে প্রাণ সঞ্চয় করে। জন্মের পর জীবিত অবস্থায় রূহ দেহের সাথে সম্পূর্ণভাবে সংযুক্ত থাকে, যা মানুষের দৈনন্দিন কার্যক্রম ও চেতনাকে পরিচালিত করে। নিদ্রার সময় রূহ দেহ থেকে আংশিকভাবে পৃথক হয়, তবে এটি সংযোগ বজায় থাকে, যা স্বপ্ন দেখার মাধ্যমে প্রকাশ পায়। মৃত্যুর পর রূহ দেহ থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যায়, তবে বারজাখ জীবনে বিশেষ ব্যবস্থায় দেহের সাথে পুনরায় সংযুক্ত হয়, যাতে মৃত ব্যক্তি আযাব বা শান্তি অনুভব করতে পারে। কিয়ামতের দিনে রূহ পুনরায় দেহের সাথে সংযুক্ত হবে, যা চিরস্থায়ী হবে এবং এরপর আর মৃত্যু ঘটবে না। এই বিভিন্ন অবস্থায় রূহ ও দেহের সম্পর্কে প্রকৃতি ভিন্ন হয়, যা আমাদের বোধগম্যতার সীমার বাইরে। তবে এটি স্পষ্ট যে রূহ দেহের প্রাণশক্তি ও সত্তার মূল উপাদান, যা আল্লাহর নির্দেশে সৃষ্টি ও পরিচালিত হয়। রূহ সম্পর্কে কোরআন ও হাদিসে বিভিন্ন উল্লেখ পাওয়া যায়, যা মানুষের সৃষ্টির রহস্য ও জীবনের গভীর তাৎপর্য নির্দেশ করে। কোরআনে রূহ শব্দটি একুশ বার এসেছে, যা বিভিন্ন প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে। একটি উল্লেখযোগ্য আয়াতে আল্লাহ বলেন, তারা তোমার কাছে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো, রূহ আমার প্রতিপালকের আদেশের বিষয় এবং তোমাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে অল্পই। এই আয়াত থেকে বোঝা যায় যে রূহের প্রকৃতি আমাদের সীমিত জ্ঞানের বাইরে। কিছু আয়াতে রূহকে ফেরেশতা জিবরাইলের সাথে সম্পৃক্ত করা হয়েছে, যেমন আমি ঈসা ইবনে মারিয়ামকে সুস্পষ্ট নিদর্শনা দিয়েছি এবং তাকে পবিত্র আত্মা দ্বারা সমর্থন করেছি। সূরা আল বাকারা। এখানে জিবরাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে, যিনি ওহী প্রেরণে নিযুক্ত ছিলেন। মানুষের সৃষ্টির প্রসঙ্গে আল্লাহ বলেন, অতঃপর আমি তাকে সুঠাম করলাম এবং তার মধ্যে আমার রূহ ফুঁকে দিলাম। সূরা সাদ। এখানে আল্লাহর রূহ ফুঁকে দেওয়ার মানে হলো আল্লাহ তার বিশেষ সৃষ্টি রূহকে মানুষের মধ্যে স্থাপন করেছে, যা তাকে জীবিত ও সচেতন সত্তায় পরিণত করেছে। হাদিসের রূহের বিষয়ে আরও বিস্তারিত বিবরণ পাওয়া যায়। সহিহ মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বাসীর রূহ উঠিয়ে নেওয়া হয়, তখন স্বর্গের অন্যান্য রূহগণ তার সাথে সাক্ষাৎ করে এবং পৃথিবীর লোকদের সম্পর্কে জিজ্ঞাসা করে। এই হাদিস থেকে বোঝা যায় যে মৃত্যুর পর রূহের অস্তিত্ব থাকে এবং তারা পরস্পরের সাথে যোগাযোগ করতে পারে।
রূহের প্রকৃত ও তার কার্যক্রম সম্পর্কে আমাদের জ্ঞান সীমিত, যেমন কোরআনে উল্লেখ করা হয়েছে। তবে কোরআন ও হাদিসের বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায় যে রূহ মানুষের জীবনের মূল সত্তা, যা আল্লাহর আদেশে সৃষ্টি হয়েছে এবং মৃত্যুর পরও তার অস্তিত্ব অব্যাহত থাকে। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন এবং ভবিষ্যতে আরও এমন বিষয়বস্তু পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বোতামে ক্লিক করুন। এতে করে আপনি আমাদের নতুন ভিডিওগুলো আপডেট সহজেই পাবেন। আপনার সমর্থন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। ধন্যবাদ।